সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা একটা ম্যাথ করতে যাচ্ছি, সেটা হচ্ছে একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য 40 মিটার ও প্রস্থ 30 মিটার 30 সেন্টিমিটার, এর ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে। এই অঙ্কটি বিভিন্ন চাকরি পরীক্ষায় এসেছে, কর কমিশনের কার্যালয়ে এসেছে, কর অঞ্চল ঢাকা 8 অফিস সহকারী কাম কম্পিউটার এসেছে। আমরা প্রথমে এখানে দেখতে পাচ্ছি একটি আয়তের ক্ষেত্রে দৈর্ঘ্য দেওয়া আছে। তাহলে এখানে দেওয়া আছে কি আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য, আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য দেওয়া আছে, দৈর্ঘ্য দেওয়া আছে 40 মিটার, 40 মিটার। প্রস্থ দেওয়া আছে এবং প্রস্থ দেওয়া আছে আয়তাকার ক্ষেত্রের প্রস্থ দেওয়া আছে 30 মিটার 30 সেন্টিমিটার, সেন্টিমিটার। এখন দেখো বের করতে বলেছে ক্ষেত্রফল, সুতরাং আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল, ক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান আমরা কি জানি? দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণন প্রস্থ। এখন দেখো এখানে দৈর্ঘ্য কি দেওয়া আছে? 40 মিটার, 40 মিটার। প্রস্থ কি দেওয়া আছে? 30 মিটার 30 সেন্টিমিটার। এখন প্রিয় শিক্ষার্থী, আমরা আগের ভিডিওতে দেখেছি কিভাবে সেন্টিমিটারকে মিটারে নেওয়া যায়। এখন দেখো, ধরো 100 সেন্টিমিটার সমান সমান 1 মিটার, তাহলে 1 সেন্টিমিটার সমান সমান 1/100 মিটার। অতএব এখানে কি আছে? 30 সেন্টিমিটার দেওয়া আছে। 30 সেন্টিমিটার সমান সমান 1 গুণন 30 ভাগ 100, ইগল টু 0 0 কাটা, তো 0.3। এখন দেখো তাহলে আমরা কি লিখতে পারি এখানে? 40 মিটার 30 মিটার 0.3 মিটার। লিখতে পারি 40 গুণন 30.3। এখানে আমরা পয়েন্ট উঠে দিয়ে যদি নিচে আমরা 10 দেই, দেখো তাহলে দেখো যদি 10 দিই তাহলে কত আসে, 0 0 কাটা, 4 দিয়ে 303-এর গুণ দিয়ে আমরা 3 4 12 2, 3 4 12 2, তাহলে 4 0 0, তাহলে হাতে থাকে 1, 3 4 12, 1212 বর্গমিটার, বর্গমিটার। উত্তর হবে আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল 1212 বর্গমিটার। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।